লায়ন্স ক্লাবের 50 বছরকে সামনে রেখে ক্লাবের নিজস্ব লোগোর উদ্বোধন, এর সাথে রোগীদের সপ্তাহে দুদিন ডাক্তারি পরিষেবা। জলপাইগুড়ি লায়ন্স ক্লাবের 50 বছর পূর্তি উপলক্ষে সারা বছর বিভিন্ন সামাজিক কাজের সাথে সাথে এবার তারা বিশেষভাবে উদ্যোগী হলেন সাধারণ মানুষের জন্য সপ্তাহে দুদিন স্বল্প মূল্যে ফিজিশিয়ান ডাক্তারের মাধ্যমে তাদের চিকিৎসা পরিষেবা প্রদান করবেন। এদিন এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই কথা ঘোষণা করেন জলপাইগুড়ি লায়ন্স ক্লাবের সম্পাদক। তিনি বলেন, সারা বছর আমরা বিভিন্ন সামাজিক কাজ করে থাকি, তার মধ্যে এবার একটি বিশেষ কাজ করতে চলেছি। সপ্তাহে দুদিন এক বিশেষ চিকিৎসকের মাধ্যমে সাধারণ মানুষের পরিষেবা আমরা প্রদান করব। এর পাশাপাশি আজকে লায়ন্স ক্লাবের লোগোরও আজ শুভ উদ্বোধন হলো।
এই বছর আমাদের 50 বছর, জলপাইগুড়ি লায়ন্স ক্লাবের 50 বছর পূর্তি হবে। সেই উপলক্ষে আমরা সারা বছরই একটা প্রোগ্রামের প্রজেক্টের মধ্যে থাকব। তো আমাদের এই আজকে এই 50 বছর পূর্তি উপলক্ষে যে লোগো আমরা একটা করেছি, সেই লোগোটা এবং এটা রিলিজ করতে চাই আজকে। সপ্তাহে দুদিন মানে স্বল্প মূল্যে একজন ডাক্তারের সাথে আমরা কথা বলেছি, উনি আমাদের সহযোগিতা করবেন, উনি বসবেন এখানে। আমরা দুস্থ এবং অন্য অন্য যারা অনেক অসুবিধার মধ্যে থাকে, সবসময় ডাক্তার পায় না, তাদের জন্য আমরা এই সুযোগটা করে দিচ্ছি।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।